বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Teddy Pigeon Gallery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবার কিছু নিউ অ্যাডাল্ট কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, প্রথমেই এক পেয়ার KTM কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি টেডি KTM, নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করবেন মাশাআল্লাহ, এবং এদের কালার কম্বিনেশন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, এবং কবুতরগুলো এক লেজে আছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, KTM কবুতর, মাদিটা মল্টিংয়ে আছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, KTM blood লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাশাআল্লাহ, এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। দেখেন ভিউয়ার্স, এদের কোয়ালিটিটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, খুব সুন্দর ভালো মানের। যারা KTM খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা খুব ভালো কোয়ালিটির। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, নাকের টিপ, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন 128-এর এক পেয়ার কবুতর লক্ষ্য করবেন, নাকের টিপ দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটির এক পেয়ার 128-এর কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটির দিকে লক্ষ্য করুন এবং খেয়াল করুন, 128-এর এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর 128-এর, নটা দুই আঙ্গুলের পরে দাঁড়ায় থাকে এবং এরা সম্পূর্ণ বন্ধ লেজের কবুতর, এবং এদের কানের দুলের দিকে খেয়াল করবেন, কানের ফুলের দিকে খেয়াল করবেন এবং টিপের দিকে খেয়াল করুন, লক্ষ্য করুন এবং মাশাআল্লাহ কোয়ালিটির 128-এর কবুতর। তো ভিউয়ার্স দেখেন, একটু ভালোভাবে খেয়ে লক্ষ্য করলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি সম্পর্কে ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং নাকের টিপের দিকে খেয়াল করবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির এক পেয়ার 128-এর কবুতর। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া পসিবল।
দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, নাকের ফুল দেখবেন, কানের দুল দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। ভিউয়ার্স খেয়াল করুন। ভিউয়ার্স, এখন এক পেয়ার কাটোয়ালা কবুতর আপনাদের সামনে দেখানো হচ্ছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, নাকের টিপ দেখবেন, নাকের ফুল দেখবেন, কানের দুল দেখবেন। মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটির কবুতর। যারা বাচ্চা কাচ্চা নিয়ে গ্যারান্টি সহকারে উড়াইতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ার। এদের বাচ্চা ইনশাআল্লাহ খুব ভালো সন্তোষজনক একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবে। মাশাআল্লাহ কোয়ালিটি টেডি। আমি বারবার আমার ভিডিওতে বলি যে ভিউয়ার্স, এই ব্লাড লাইনের খুব স্ট্রং ব্লাড লাইন এবং পরীক্ষিত। এদের এই ব্লাড লাইনের বাচ্চা যেখানেই দেওয়া হয়েছে সব জায়গায় একটা সন্তোষজনক রেজাল্ট উপহার দিয়েছে কাটোয়ালা কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটির। তো ভিউয়ার্স, আমি আশা মানে গ্যারান্টি সহকারে বলতে পারি যে ভাই এদের বাচ্চা কাচ্চা উঠবে এবং এদের দিশাও মারাত্মক লেভেলের। আমি জোর গলায় বলি, যাদের গ্যারান্টি সহকারে লাগবে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কানের দুলটার দিকে একটু লক্ষ্য করবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, ডিমে আছে মাদিটা, ডিমে তাওয়া দিচ্ছিল, সে অবস্থায় উঠে নিয়ে আসছি। ডিম বাচ্চার গ্যারান্টি তো অবশ্যই দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে দিলে আমি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া পসিবল। আর ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই নয়, আমি প্রতি ভিডিওতে বলে দেই, আমাকে শুধু কবুতরের দাম দিতে হবে এবং যাবতীয় কস্টিং খরচ সব আপনাদের, ডেলিভারি চার্জ আপনাদের। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর এবং এদের বাচ্চা কাচ্চার গ্যারান্টি দেওয়া সহকারে দেওয়া যাবে। ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার কান্টনওয়ালা কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির।
টেডি 100 এই কার্টুনওয়ালা টেডি, মাশাল্লাহ কোয়ালিটির। ভিউয়ার্স, মাদিটা ডিমে আছে, তা খেয়াল করবেন এদের কানের দুলটা খেয়াল করবেন, নাকের টিপ খেয়াল করবেন। আস্তে আস্তে এদের কালার আরও পরিবর্তন হবে, আস্তে আস্তে ডিপ ডিপ চলে যাবে। তো ভিউয়ার্স, মাদিটা ডিমে আছে, ডিম বাচ্চার অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে। যাদের কবুতর নিয়ে উড়াইতে চান তাদের এই কবুতর দেওয়া যাবে তাদের। মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। মাদিটার দিকে লক্ষ্য করবেন, নাকের টিপ দেখবেন, কানের দুল দেখবেন, মাশাআল্লাহ কালার। যারা আমি বিশেষ করে যারা উড়াইতে চাচ্ছেন কবুতর, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এদের বাচ্চা কাচ্চা, এদের ব্লাড লাইন খুব স্ট্রং। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটির একটু লক্ষ্য করলেন, দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদিটা আতঙ্কে আছে এবং ডিমে ছিল, এজন্য একটু কেমন দেখাচ্ছে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা দেওয়া পসিবল। ভিউয়ার্স, এখন এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আপনাদের সামনে দেখানো হচ্ছে, নর্মাদি কনফার্ম। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি 128 কবুতর। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় দেওয়া পসিবল। ভিউয়ার্স, একা একা ভিডিও করতেছি তো খুব বিরক্ত করে। কবুতরগুলো ধরে এনে কবুতর ভিডিও করতে গেলে অনেক প্রবলেমের শিকার হতে হয়। ভিউয়ার্স দেখেন, নাকের টিপের দিকে লক্ষ্য করবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, নিউ অ্যাডাল্ট। এদের কোয়ালিটি আরও সুন্দর চলে আসবে, গর্জিয়াস। যে সময় মল্টিং ক্লিয়ার করবে অবশ্যই গর্জিয়াস কালার হবে। ভিউয়ার্স, এরা খুব শর্ট ফুটে কবুতর। দেখেন ভিউয়ার্স, আমি হাঁপাই গেছি, এদের খুব দুর্দান্ত। তো ভিউয়ার্স এদের যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় দেওয়া পসিবল। ভিউয়ার্স, পিছনেরটা মাদি, সামনেরটা নর। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
ভিউয়ার্স, আমার প্রতি ভিডিওতে এক পেয়ার করে সেলাটি আমি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এ হচ্ছে ডাবল সেলাটি, এদের কালার কম্বিনেশন মাশাআল্লাহ কোয়ালিটির কালার এবং চোখ রক্তের মতো লাল। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেলাটি পেয়ার দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এদের রক্তের মতো লাল, দেখেন বোঝা যাচ্ছে। আর আমি সাধারণত কোনো এডিটিং করি না, যেটা ন্যাচারাল কালার সেটাই আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। দেখেন সেলাটি কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরা 3-4 ফেদারে আছে, হ্যাঁ 3 থেকে 4 ফেদারে আছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এদের কালারটা একটু দেখবেন, অসাম কালার। সাধারণত এই কোয়ালিটির কালারের কবুতর সচরাচর দেখা যায় না। তারপরও দেখেন ভিউয়ার্স, এরা যে সময় অ্যাডাল্ট হবে এদের কালার আরও গর্জিয়াস হবে। তো ভিউয়ার্স, আজকে এক পেয়ার স্পেশাল কবুতর আছে, রয়্যাল টেডি। আমি এরপরে রয়্যাল টেডিটাও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে সর্বশেষ এক পেয়ার রয়্যাল টেডি সফদার। দেখেন এদের ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কালার। ভিউয়ার্স, রয়্যাল টেডি যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটির চোখ, ধবধবে সাদা রয়্যাল টেডি। এদের কালার আরও চলে আসবে, আরও মারাত্মক লেভেলের কালার আসবে। তো ভিউয়ার্স, যাদের রয়্যাল টেডির প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো ভিউয়ার্স দেখেন, খেয়াল লক্ষ্য করবেন, রয়্যাল টেডি মাশাআল্লাহ কোয়ালিটির রয়্যাল টেডি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। যাদের রয়্যাল টেডির প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটি রয়্যাল, এবং এদের কালার কম্বিনেশন মাশাআল্লাহ কোয়ালিটির। আর আমি আগেও বলেছি আমি কোনো এডিটিং করি না, কবুতরের ন্যাচারাল যে কালার সেটাই আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। কোনো এডিটিং নেই। দেখেন তো ভিউয়ার্স, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমার ভিডিও প্রতিনিয়ত আপনি তাড়াতাড়ি পেয়ে যান, এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।